হরে কৃষ্ণ। আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে সামান্যতম রাধাকৃষ্ণের প্রেম কাহিনী নিয়ে তুলে ধরব। খুব মজাদার প্রেম কাহিনী, শেষ পর্যন্ত দেখুন, অবশ্যই ভালো লাগবে কিছু অবশ্যই। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আসল ভিডিওতে আসা যাক। সরি, ব্যাকগ্রাউন্ড সাউন্ড কিছু ডিস্টার্ব হবে তার জন্য। আহ তো চলুন স্টার্ট করি আজকের ভিডিও। না, গোকুলের যমুনা তীরে বৃন্দাবনের কুঞ্জবনে আবির্ভূত হয়েছিল এক অপার্থিব প্রেম গাথা, রাধা ও কৃষ্ণের প্রেম। রাধা রাধা মানে হচ্ছেন বৃষভানু রাজা ও কীর্তিদা দেবীর কন্যা ছিলেন। তিনি জন্ম থেকেই ছিলেন অপরূপা, সৌন্দর্য, ভক্তি ও কমলতার এক মোহময় মূর্ত রূপ। আর কৃষ্ণ সম্পর্কে তো আপনারা জানেন, তিনি নন্দের পুত্র, গোকুলের প্রাণ ছিলেন, যার বাঁশির সুর উদ্ভাসিত হতো পুরো বনভূমি, আর গোপ গোপিনীরা বিভোর হয়ে ছুটে যেতেন তার সান্নিধ্যে, তার পিছনে। শৈশবেই ঘটে এই যে রাধা কৃষ্ণের প্রথম সাক্ষাৎ। শৈশব তখন ছোটবেলা ছিল, তখনই রাধা এবং কৃষ্ণের সাক্ষাৎ হয়। সময়ের স্রোতে ধীরে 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 গড়ে ওঠে তাদের এক অমলিন প্রেম, যে প্রেম সংসার ধর্মে নয়, আত্মাধারিত, যেখানে নেই কোনো অধিকার, আবার নেই কোনো দাবি, আছে শুধুমাত্র নিঃস্বার্থ নিবেদন, পরম ভক্তি ও চিরন্তন মিলনের আকাঙ্ক্ষা। বৃন্দাবনের কুঞ্জবনেই চলত তাদের এই লীলা, যেমন রাস, রম্য বনভোজন, নির্জনে বেণুর ধমনী, বাঁশির ধমনী। আর রাধা যিনি মুগ্ধ হয়ে শুনতেন সেই বাঁশির করুণ সুর, যেন কৃষ্ণের বংশী তার হৃদয়ে স্পন্দনের প্রতিধ্বনি। কিন্তু এই রাধা কৃষ্ণের যে লীলা বা যে প্রেম, সেটা কিন্তু বেশি দিন স্থায়ী হয়নি, সেটা আমরা প্রত্যেকেই জানি। নিয়তির ডাকে একবার কৃষ্ণকে পাড়ি দিতে হয় মথুরায়। কেন না, মথুরাতে কংসকে বধ করার জন্য, কংস বধের জন্য, কংসকে নিধনের জন্য তাকে মথুরায় যেতে হয়। আর রাধা রয়ে যায় বৃন্দাবনের বুকেই। তবে এই বিচ্ছেদ কেবলমাত্র দেহাগত, মন প্রাণ আত্মায় তাদের প্রেম কিন্তু অটুট।
চিরন্তন। রাধা হয়ে ওঠেন কৃষ্ণ প্রেমের শুদ্ধতম রূপ, ভক্তির প্রতীক এবং ত্যাগের মহিমা। তার প্রেম এতটাই বিশুদ্ধ যে আজও কেউ যদি কৃষ্ণ উচ্চারণ করেন তাহলে প্রথমেই বলেন রাধা, রাধা কৃষ্ণ। এটা যেমন দুটো নাম কিন্তু একটি সত্তা, রাধা কৃষ্ণ এটা দুটো নাম কিন্তু তার সত্তা কিন্তু একই। রাধা, রাধা মানে হচ্ছেন ত্যাগ, আর কৃষ্ণ, কৃষ্ণ মানে হচ্ছেন অনন্ত প্রাপ্তি। রাধা ছাড়া যেমন কৃষ্ণের পূর্ণতা নেই, রাধা ছাড়া কৃষ্ণের পূর্ণতা নেই, আবার কৃষ্ণ ছাড়াও কিন্তু রাধার অস্তিত্বও অসম্পূর্ণ। আর এইভাবেই যুগ যুগ ধরে, শুধু একদিন দশ দিনের জন্য নয়, আর যুগ যুগ ধরে মানে আমাদের এতদিন হয়ে গেল রাধাকৃষ্ণ থেকে, তো সেই তখন থেকে এখনও পর্যন্ত ভক্তদের হৃদয়ে বেজেই চলে চিরন্তন ধ্বনি এই রাধাকৃষ্ণের অপূর্ব সুর। আজকে ভিডিওতে এই পর্যন্তই। আপনারা একবার আমার সাথে বলুন রাধে রাধে, হরে কৃষ্ণ।